আসসালামু আলাইকুম, বাইক রাইডার্স হিরো শোরুমের পক্ষ থেকে আরো একটি ভিডিও নিয়ে আসলাম। আমি সয়েল। আপনাদের আজকে আমরা দুইটা মডেল সম্পর্কে জানাবো বিস্তারিত, এবং এই মডেলে কি কি ফিচার পাচ্ছেন, কি কি সুবিধা পাচ্ছেন, কি কি সুবিধাতে আপনারা বাইক কিনতে পারবেন, সেগুলো আমরা বিস্তারিত জানাবো। তবে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে দেখুন। তো প্রথমে আমি যে মডেলটাতে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হিরোর maestro এক্সটেক, যেটা ফুললি আপডেট একটা বাইক এক্সটেক ভার্সনে, যেখানে নতুন কিছু আপডেট আসছে সেগুলো আমি একটু আপনাদের সামনে বিস্তারিত জানাবোর চেষ্টা করব। সেটা হচ্ছে ফার্স্ট টাইম আমি ফ্রন্ট লুকের দিকে যদি দেখি, সেটা হচ্ছে আপনাদের আগে ছিল হ্যালোজেন লাইট, এখন ফুল এলইডি প্রজেক্টর হেডলাইট। দুইটা প্রজেক্টরের মাধ্যমে, এটা দুইটা প্রজেক্টের মাধ্যমে ফুল এলইডি প্যাকেজ নিয়ে আসছে এবং এটাতে ফুল ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে, যেটা আগে ছিল অ্যানালগ মিটার। এর পাশাপাশি একটি নতুন সংযোজন হিরোর প্যাটেন্টেড i3S technology, যেটা আপনার অন সুইচে রেখে যখন স্কুটারটা আপনি রাইড করবেন তখন আপনার এটা অন সুইচে রাখলে গাড়িটা অটোমেটিক্যালি বা স্কুটারটা অটোমেটিক্যালি আপনার সিগন্যাল অথবা জ্যামে অফ মোডে চলে যাবে। যখন আপনি আবার রান করতে চাইবেন, জাস্ট ব্রেকটা প্রেস করে সিলিন্ডারটা একটু ঘোরাইলেই গাড়িটা স্টার্ট হয়ে যাবে। যতক্ষণ আপনি সিগন্যাল বা জ্যামে দাঁড়িয়ে থাকলেন আপনার ফুয়েল কস্টিংটা সেভ হলো। তো এর পাশাপাশি আরেকটি নতুন যে সংযোজন সেটা হচ্ছে এই স্কুটারে আপনার আইবিএস ব্রেকিং সিস্টেম দেওয়া আছে, যেটা আপনার বাম হাতে ব্রেকিং এর সাথে সামনে পিছনে একসাথে কাজ করবে। তো এই ক্ষেত্রে আপনার সুবিধা হচ্ছে আপনি ব্রেকিং এ পাচ্ছেন কমফোর্ট, এবং এটাতে ইউজ করা হয়েছে আইবিএস ব্রেকিং সিস্টেমে, যেটা আপনার সামনে পিছনে একসাথে কাজ করবে। সো এর পাশাপাশি এই স্কুটার maestro এক্সটেকে আপনার ফুয়েল কনজাম্পশনটা পিছনে ইউজ করা হয়েছে। এই ডিকিটা খুললেই আপনি 5 লিটার্সের একটি জায়গা পেয়ে যাবেন, এখানে আপনি ফুয়েলটা নিয়ে আবার এটা লক করে দিতে পারবেন। আরো এই সিটে অনেকটা জায়গা আছে, 20 লিটারের মতো একটি জায়গা আছে যেটা আপনি দেখতে পারবেন। এখানে অনেক কিছু ইউজ করা হয়েছে, যেটা আপনার একটা এলইডি লাইট ইউজ করা হয়েছে, যেটা আপনার যখন অফ থাকবে সিটটা এটা অফ থাকবে, যখন সিটটা উঠাই নেবে এটা অটোমেটিক্যালি জ্বলবে। তো এর পাশাপাশি একটা ইউএসবি চার্জার পোর্ট ইউজ করা হয়েছে, এখান থেকে আপনি আপনার প্রয়োজন মোবাইলের যদি চার্জ শেষ হয়ে যায় আপনি চার্জ দিয়ে নিতে পারবেন। আর প্রয়োজনীয় ডকুমেন্টস প্লাস আপনার হেলমেট এখানে আপনি রাখতে পারবেন। তো এই বাইকটাতে প্রাইস করা হয়েছে 1,75,000 টাকা। এটার দুইটা কালার অ্যাভেলেবল আছে বাইক রাইডার্সে, একটা হচ্ছে ম্যাট ব্লু আর একটা হচ্ছে ম্যাট রেড। তো এর পাশাপাশি আমাদের আরেকটা মডেল প্লেজার, সবাই চেনে যে হিরোর একটা স্কুটার। তো এই বাইকটাতে নতুন সংযোজন নিয়ে এসেছে কালার কম্বিনেশন একটি নতুন সংযোজন, যেটা আগে ছিল তার থেকে একটু ভেরিয়েন্ট কিছু নিয়ে আসছে, যেটা আপনার রিফ্রেশ এডিশন, প্লেজারের রিফ্রেশ এডিশন, এবং কালারে নিয়ে এসেছে ম্যাট ব্ল্যাকের ভিতরে রেড কম্বিনেশন। তো এই বাইকটাতেও আছে আপনি আইবিএস ব্রেকিং সিস্টেম, যেটা বাম হাতে ব্রেকের সাথে সামনে পেছনে একসাথে কাজ করবে।
এবং এটা হচ্ছে সেমি ডিজিটাল মিটার এবং হ্যালোজেন লাইট। এটাতে আপনি পাবেন 20 লিটারের মতো একটি জায়গা, যেখানে আপনি হেলমেট, প্রয়োজনীয় কাগজপাতি রাখতে পারবেন। এবং সিটের নিচে আপনি 5 লিটারের মতো অকটেন নেওয়ার একটি ফুয়েল ট্যাঙ্ক আছে। এই বাইকটাতে প্রাইস করা হয়েছে 1,53,500। এটার দুইটা কালার হয়, একটা হচ্ছে ম্যাট রেড এর ভিতরে আর একটা হচ্ছে স্টিলথ এডিশন, প্লেজার স্টিলথ এডিশনের ফুল ব্ল্যাকে। ফুল ব্ল্যাকটার প্রাইস আছে 1,55,000 টাকা। সো ভিউয়ার্স, যাদের এই ফুল প্লেজারটা নেওয়ার ইচ্ছুক এবং আপনার প্রয়োজনীয় কাজের জন্য স্কুল বা অফিসে যাওয়ার জন্য প্রয়োজন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এখানে যোগাযোগ করবেন। কিস্তির মাধ্যমে আপনার বাইক নিতে পারবেন। স্কুটারের প্লেজারের জন্য 45,000 টাকা ডাউন পেমেন্ট, 2 বছর রেজিস্ট্রেশন সহ, এবং maestro র জন্য 65,000 টাকা ডাউন পেমেন্ট, 2 বছর রেজিস্ট্রেশন সহ। এর পাশাপাশি ক্রেডিট কার্ড থাকলে আপনি ক্রেডিট কার্ডেও এই স্কুটার পারচেস করতে পারবেন 6 মান্থের জন্য 0% ইন্টারেস্টে। আমাদের অনেকগুলো ব্যাংকের সাথে আমরা সম্পৃক্ততা আছি, তো এই ব্যাংকগুলোর ভিতরে আপনার যদি ক্রেডিট কার্ড থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা 6 মান্থের 0% ইন্টারেস্টে আপনার বাইকটা পারচেস করতে সাহায্য করব। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাইকটা পারচেস করতে সাহায্য করবো আমরা ইনশাল্লাহ। তো বিহার আমাদের বাইক রাইডার্সের শোরুমে আসতে হলে আপনাকে আসতে হবে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বসিলা রোডের দিকে আসতে নতুন একটা ফুট ওভার ব্রিজ আছে, ফুট ওভার ব্রিজের সাথে আমাদের শোরুমটা অবস্থিত। তবে এর পাশাপাশি একটা নিউজ জানিয়ে দিই, আমাদের এই মাসেই আমরা নতুন শোরুম সংযোজন করছি 4000 স্কোয়ার ফিটের, 2000 স্কোয়ার ফিট সেলস এবং 2000 স্কোয়ার ফিট হচ্ছে সার্ভিস নিয়ে আমরা নতুন শোরুম দিচ্ছি, যেটা হচ্ছে বসিলা যাইতে যে মোহাম্মদপুর বেড়িবাঁধ সিগন্যালটা পড়ে, এই বেড়িবাঁধ সিগন্যাল থেকে বুদ্ধিজীবী রোডে আমাদের সেই নতুন শোরুমের ঠিকানাটা। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের বাইক রাইডার শোরুমে এবং বুঝে নিন আপনার পছন্দের স্কুটারটি।